আমরা হরিজন, তাই এখানে এই শ্মশানে ব্রাহ্মণ, বৈষ্ণব, মাহিষ্য এদের শবদাহ করা হয়, কিন্তু হরিজনের শবদাহ করা হয় না। এবারে আমাদের পূর্বপুরুষ থেকে একটা শ্মশান আমাদের আছে, আমাদেরকে এই শ্মশান দেয়নি, আমরা কিনে আমাদের পৈতৃক সম্পত্তি করে সেখানে আমরা সরকারিভাবে বা আমাদের যে গ্রাম থেকে একটা ডোনেশন দিয়ে শ্মশান করেছে, সেখানে আমাদের স্থান নেই। সে স্থানটা কোথায় না আমরা কিনে করেছি সেখানে শ্মশানে। যখন দেখলাম সরকারি অনুদানে এখানে একটা শ্মশান চুল্লি তৈরি হয়েছে, আমরা জানি সরকার যেখানে চুল্লি তৈরি হবে সেখানে সব জাতেরই, শুধু হিন্দু মুসলমান নয়, শুধু হিন্দু যারা আদিবাসী হতে পারে, আপনার হরিজন হতে পারে, যে কেউ সবাই এখানে পুড়তে পারে। কিন্তু এরা এসে আমাদের ব্রাহ্মণ, মাহিষ্য বা আপনার বৈষ্ণব লোক, তারা এসে আমাদেরকে বাধা দিচ্ছে, এখানে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে, আমাদেরকে পোড়াতে দেবে না। তার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা এসে আজকে সলভ করে দিয়ে গেছেন। আমাদের আর কোনো বাধা থাকলো না। আমরা চিরাচরিতভাবে যতদিন আমরা থাকবো এখানে, আমরা আমাদের জাতের যত সব আসবে এখানে পোড়ানো হবে।